আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে আমি আজ একটি অঙ্ক সমাধান করব, রচনামূলক। তোমরা এখানে লক্ষ্য করো যে লেকচার গাইড থেকে দুইশো চল্লিশ পৃষ্ঠার এই প্রশ্নটি নেওয়া হচ্ছে, রচনামূলক প্রশ্নটি। এখানে দেখো কি বলছে, সোহেল স্যার ক্লাসে এসে রুহান এবং সাকিবকে জিজ্ঞাসা করেন, তুমি গণিতে গণিতে কত পেয়েছো? সাকিব উত্তর দেয় সে এত এত, মানে বাইনারিতে এত পেয়েছে। রুহান সে বলে গণিতে যে এত পেয়েছে। সাকিব পেয়েছে এত এবং রুহান পেয়েছে এত। আমাদের ক নম্বর রিকোয়ারটা বলছে সাকিব ও রুহান এর সাকিব সাকিব ও রুহানের প্রাপ্ত নম্বরের বিয়োগফলকে দশমিকে প্রকাশ করো। তাহলে এই দুইটাই যে যে বিয়োগ বাইনারি দুইটা সংখ্যা কিন্তু বাইনারিতে আছে, এটা বিয়োগ করার জন্য বলছে, বিয়োগ করার পর যে ফলটা পাবে এটাকে বলছে দশমিকে প্রকাশ করার জন্য। তাহলে চলো আমরা প্রথমে দেওয়া আছে এখানে ক নম্বর দিয়া দেখো প্রথমে কোন সংখ্যাটা বড়, এইটা না এটা, এইখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তার মানে এই সংখ্যাটা বড়, যে যে সংখ্যাটা বড় এটা আগে লিখবো। প্রথম সংখ্যাটা দেওয়া আছে রুহানের, এখানে লিখবো রুহানের প্রাপ্ত নম্বর। রুহানের প্রাপ্ত নম্বরটা হচ্ছে ডাবল ওয়ান, তারপরে double zero double zero zero double zero double zero আর মানে পাঁচটা জিরো। তারপর রুহানের পরে দেওয়া আছে সাকিব, সাকিবের প্রাপ্ত নম্বর, সাকিবের প্রাপ্ত নম্বরটা হচ্ছে এই যে এখানে দেখো, আমরা এইখান থেকে আগে ডান থেকে বামের দিকে আসবো, ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান। এখন আমরা বিয়োগটা করে নিব। দেখো বাইনারির ক্ষেত্রে বিয়োগ করার নিয়ম হচ্ছে, যদি ভিত্তি যে উপরের মানটা ছোট আর নিচেরটা বড় হয় তাহলে উপরে ধরতে হবে কত, ভিত্তি ধরতে হবে, কারণ বাইনারি ভিত্তি যে টু, এখানে ভিত্তি দুই যোগ করতে হবে। শূন্যর সাথে যদি আমরা দুই যোগ করি, এই যে শূন্যর সাথে দুই যোগ করলে এটা ফল হবে যে দুই। এখানে দেখতেছি আসলে এটা জিরো, কিন্তু আমরা ভিত্তি যেহেতু ভিত্তি ধরতে হবে, বাইনারি বিয়োগের করার নিয়ম হচ্ছে বাইনারি ভিত্তি টু, এখানে হাতে ধরতে হবে টু, যতবারই হাতে লাগে ততবারই টু ধরতে হবে, অন্য কোনো সংখ্যা ধরা যাবে না। তাহলে এখানে আমরা কত দেখতেছি, এটা এটা কত টু, এইখানে টু, টু এতে এক বিয়োগ করে দিলে কি হবে, ওয়ান হবে। তাহলে এই যে ধরার সময় দুই ধরা, দেওয়ার সময় কত দেন এক, যেহেতু হাতের দোষে একবার, দুই কয়বার দোষে একবার দোষে, এখানে এখানে দেওয়ার সময় এক দেন, তাহলে এটা জিরো আছে, এটা এক হয়ে যাবে। তারপরে দেখো এটা এক হয়ে গেলে এটা কি জিরো, এটা এক, নিচেরটা বড় আছে উপরটা ছোট, এটার সাথে দুই যোগ করতে হবে, মানে বাইনারি ভিত্তি দুই, দুইয়ের থেকে এক চলে গেলে কত হবে এক।
আবার এই এখানে দুই ধরছি, এটা দেওয়ার সময় এখানে দিতে হবে, তাহলে এক আর হাতের এক কত দুই, তাহলে এটা দেখো বড় এটা ছোট, তাহলে এখানে কত ধরতে হবে দুই, শূন্যের সাথে দুই যোগ করলে দুই, দুইয়ের থেকে দুই গেলে কত হবে শূন্য, আবার দেওয়ার সময় এখানে এক দিতে হবে, তাহলে এখানে হয়ে যাবে এক আর এক কত দুই, আর এখানে এখানে ধরতে হবে কত, যেহেতু এটা ছোট ভিত্তি বাইনারি ভিত্তি দুই, দুই যোগ করতে হবে, তাহলে এটা দুই এটাও দুই, দুইয়ের থেকে দুই গেলে কত হবে শূন্য, আর দেওয়ার সময় এখানে এক দিতে হবে, এখানে এক হয়ে যাবে, তাহলে এটা বড় এটা ছোট হয়ে যায়, এখানে যেহেতু এক হয়ে যায় তাহলে এটা এক হয়ে যায় আর এটা কি জিরো, তাহলে এটা দুই ধরতে হবে, তাহলে জিরোর সাথে দুই যোগ করলে দুই, দুইয়ের থেকে এক চলে গেলে এক হবে। আবার এখানে একটা হাতে ধরতে হবে, কারণ এই যে এখানে যেটা ধরছিলাম এটা এখানে দিয়ে দিব, তাহলে দুই হবে। তাহলে এখানে দেখো এটা যদি দুই হয় আর এটা এক, এটা ছোট এটা বড়, তাহলে এখানে দুই যোগ করতে হবে, তাহলে একের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হবে তিন, তাহলে এটা দেখতেছি আমরা এক, কিন্তু আসলে এটা কত তিন, তিনের থেকে দুই চলে গেলে কত হবে এক হবে, আর হাতের একটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে দেওয়া দিলে তাহলে এখানে দেখো মনে মনে এখানে কি কিছু আছে না, এখানে এক বসবে, তাহলে এক হাতে এক চলে গেলে কি মনে মনে শূন্য, এখানে শূন্য বসবে, শূন্য দেওয়া যে কথা না দেওয়া একই কথা। তাহলে আমরা এই ফলটা পাইছি, তাহলে আমরা এটা এটাই বলছে সাকিব ও এই যে সাকিব ও রোহানের প্রাপ্ত নম্বরের বিয়োগ ফলকে দশমিকে প্রকাশ করো। তাহলে আমরা এখানে লিখে দিব সুতরাং সাকিব ও রোহানের প্রাপ্ত নম্বরের নম্বরের বিয়োগফল, নম্বরের বিয়োগফল লিখতে পারো, পার্থক্য লিখতে পারো, যেহেতু আমার জায়গাটা আটাইতে পারতেছি আমি নিচেতে লিখে দিলাম, বিয়োগফলও লিখতে পারো অথবা এই যে এটা এখানে বসবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমাদের বলছে যে ফলটা পাইছি এটাকে আমাদের দশমিকে প্রকাশ করার জন্য বলছে। তাহলে এই যে বামের ফলটা কি শূন্য, কোনো মূল্য নেই, তাহলে বামেদের শূন্য লিখতে হয় না। তাহলে আমরা এই যে ফলটা পাইছি এটাকে বলছে দশমিকে প্রকাশ করার জন্য। তো দশমিকে প্রকাশ করতে গেলে আগে আমরা এই মানটা লিখতে হবে। দেখো সুতরাং মানটা হচ্ছে one one zero zero one one, ভিত্তিগত টু, আর এখানে আমাদের বলছে দশমিকে প্রকাশ করতাম। এখন আমরা দশমিকে প্রকাশ করে নিব। দেখো এখানে কোনো পূর্ণ দশমিকের মান নাই, সব পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে প্রথমে যে উপরের মানটাকে জিরো ধরতে হয়, স্থানীয় মানটা বের করার নিয়ম হচ্ছে উপরেরটা প্রথমে জিরো, ডান থেকে বামের দিকে আসবে, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, এইভাবে স্থানীয় মানগুলো ধরতে হয়। প্রথমে দেখো আমরা কি লিখবো, যে এই মানটা লিখবো ওয়ান, ওয়ান গুণ বাইনারি ভিত্তি কত টু, এই যে টু লিখবো, তারপর পাওয়ারটা কত ফাইভ, এই যে ফাইভ লিখবো, প্লাস তারপর ওয়ান গুণ বাইনারি ভিত্তি কত টু, পাওয়ারটা কত ফোর, এই যে ফোর লিখবো, প্লাস তারপরে জিরো গুণ বাইনারি ভিত্তি কত টু, টু লিখবো, পাওয়ার কত থ্রি, এই যে থ্রি লিখবো, প্লাস তারপরে আবার জিরো গুণ বাইনারি ভিত্তি কত টু, পাওয়ার টু, এই যে টু লিখবো, প্লাস তারপরে আবার ওয়ান গুণ বাইনারি ভিত্তি কত টু, এই যে টু লিখবো, আর স্থানীয় মানটা কত ওয়ান, এই যে ওয়ান লিখবো, এই যে পাওয়ারটা ওয়ান, তারপরে প্লাস আবার ওয়ান গুণ বাইনারি ভিত্তি কত, এই যে টু, টু লিখবো, স্থানীয় মানটা কত জিরো। এটা আমরা এটা লিখে নিলাম। এখন আমরা আমরা এটাকে পাওয়ার করে নিতে হবে। এখানে দেখো এটা আমরা এখানে পাওয়ার করে নিব, দুইয়ের উপরে পাওয়ার ফাইভ করলে হবে বত্রিশ, বত্রিশ একের সাথে গুণ হলে বত্রিশ হবে, বত্রিশ একে বত্রিশ প্লাস এখন দুইয়ের উপরে পাওয়ার ফোর করলে হবে ষোলো, ষোলো একের সাথে গুণ হলে হবে ষোলো, এটা আমরা গুণ করে ষোলো পাইলাম, পরে এই প্লাসটা দিব। তারপর এই যে দেখো গুণের আগে যদি জিরো থাকে, এখানে যত পাওয়ারে থাকুক জিরোর সাথে এই পাওয়ারটা গুণ করলে জিরোই হবে, এই জিরো যেটুকু পাইলাম, এই পরে এই প্লাসটা আমরা এখানে লিখে নিব। এই যে দুইয়ের উপরে পাওয়ার ফোর করলে চার, দুইয়ের উপরে পাওয়ার দুই করলে হবে চার, চার শূন্যের সাথে গুণ করলে কি হবে শূন্যই হবে, মানে জিরোই হবে, প্লাস তারপরে দুইয়ের উপরে পাওয়ার ওয়ান করলে দুই, দুই একের সাথে গুণ করলে দুই হবে, দুই প্লাস দুইয়ের উপরে পাওয়ার জিরো করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ানে গুণ করলে ওয়ান হবে। এই যে আমরা এই ফলটা পাইলাম। এখন আমরা এটা এই দিক দিয়ে করে নেই, এখন আমরা যোগ করে নিব। বত্রিশ আর ষোলো হয় আটচল্লিশ, আটচল্লিশ আর দুই পঞ্চাশ আর এক একান্ন হয়, তাহলে আমাদের ফলটা কত হয় একান্ন। এটা বৃত্তি হচ্ছে টেন। আশা করি তোমরা খ নং রিকোয়ারটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ারটি সমাধান করব। দেখো খ নং রিকোয়ারটি কি বলছে, ট্রিপল নাইনের সাপেক্ষে সাকিব ও রোহানের প্রাপ্ত নম্বরে নাইন এস কমপ্লিমেন্ট বের করো। তারপর এখানে দেখো দুইটা রিকোয়ার্ড একসাথে দিচ্ছে, আবার বলছে কমপ্লিমেন্ট, এই যে দাঁড়িয়ে আছে দাঁড়ির পরে দেখো কমপ্লিমেন্ট এর ধারণা ব্যবহার করে সাকিবেরও সাকিবের প্রাপ্ত নম্বর থেকে রোহানের প্রাপ্ত নম্বর বিয়োগ করো। তাহলে এই এই রেকর্ডটা এখানে দেখো দুইটা রেকর্ড একসাথে আছে, আমি এই যে লাল কালি দিয়ে যেটা করে নি মার্ক করছি এটা আগে করব, তারপরে এটা করে নিব। তাহলে প্রথমে আমরা কি করতে হবে, খ নম্বর দিয়ে এই যে এখানে দেখো আমাদের এই যে রোহানের এবং সাকিবের দুইটা নাম্বারই দেওয়া আছে, এইগুলো আমরা আগে তুলে নিব। প্রথমে লিখবো দেওয়া আছে, দেখো প্রথমে আমরা লিখবো রোহানেরটা আগে, রোহানের প্রাপ্ত নম্বর, রোহানের প্রাপ্ত নম্বরটা কত, এই যে গণিতে পাইছেন এই যে এই নম্বরটা ডাবল ওয়ান পাঁচটা জিরো, এই যে ফিফটি টু, বা এটাকে আমরা দশমিকে কনভার্ট করে নিব। যদি দশমিকে কনভার্ট করে দেখো এটা সূত্রটা হবে one two four eight sixteen thirty two sixty four চৌষট্টি। এই যে দেখো এই সবগুলোর এই এই স্থানীয় মানগুলো লিখছি, স্থানীয় মানের সবগুলো এখানে জিরো আছে, আর এখানে দুইটার নিচে আছে ওয়ান, যে দুইটা নিচে ওয়ান আছে এই দুইটা খালি যোগ করতে পারবো আর বাকিগুলা বাদ। তাহলে ষোলো চৌষট্টি আর বত্রিশ যোগ করলে হবে ছিয়ানব্বই। এই যে ছিয়ানব্বই আমরা পাইলাম, এটা দশমিক সংখ্যায় ছিয়ানব্বই।
আর এটা তোমাদের করার নিয়মটা হচ্ছে স্থানীয় মানের সূত্রটা হচ্ছে প্রথমে ওয়ান লিখতে হয়, ওয়ান এর ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, এইট এর ডাবল সিক্সটিন, এইভাবে বের হয়ে যাবে। এইভাবে এখানে ছয়টা সংখ্যা আমাদের ওয়াইটা লিখতে হবে, তোমরা মনে রাখবা। এখানে আমরা সংখ্যা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে সাতটা সূত্র প্রয়োগ করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আশা করি তোমরা এই সংখ্যাটা বুঝতে পারছো। তারপর সাকিবের প্রাপ্ত নম্বরটা আমার লিখতে হবে, সাকিব, সাকিবের প্রাপ্ত নম্বর, সাকিবের প্রাপ্ত নম্বরটা হচ্ছে এখানে লক্ষ্য করো one zero one one zero one, one zero one one zero one, ভিত্তি হচ্ছে টু। আর এটার স্থানীয় মানটা আমরা প্রয়োগ করবো প্রথমে ওয়ান, তারপর টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, তারপরে থার্টি টু। এখন দেখো যার নিচে জিরো, যে স্থানীয় মানের নিচে জিরো আছে এগুলো বাদ যাবে, যে ষোলো নিচে জিরো ষোলো বাদ, দুইয়ের নিচে জিরো দুই বাদ, আর বাকিগুলো যোগ করবো বত্রিশ আর চল্লিশ, চুয়াল্লিশ আর এক পঁয়তাল্লিশ। আমরা স্থানীয় মানটা কত পাইলাম পঁয়তাল্লিশ, এখানে বৃদ্ধি হচ্ছে টেন। এই যে আমরা স্থানীয় মানগুলা বের করে নিলাম। স্থানীয় মান থেকে কিভাবে বাইনারি থেকে দশমিক করতে হয় আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমাদের বলছে যে ট্রিপল নাইনের সাপেক্ষে সাকিব ও রোহানের প্রাপ্ত নম্বরে নাইন এস কমপ্লিমেন্ট বের করো। তাহলে আমরা লিখতে হবে দুইটারে আলাদা আলাদা নাইন এস কমপ্লিমেন্ট আমাদের বের করে নিতে হবে। তারপর আমরা এখানে লিখবো, দেখো আমরা প্রথম সংখ্যাটা পাইছি কত ছিয়ানব্বই, এখন লিখে নিব এখানে ছিয়ানব্বই এর নাইন এস কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট ছিয়ানব্বই নাইন এস কমপ্লিমেন্ট। আমরা এই সংখ্যাটা কিভাবে লিখবো একটু খেয়াল করো। প্রথমে দেখো কার সাপেক্ষে বলছে ট্রিপল নাইন মানে নয়শো নিরানব্বই, তাহলে আমরা নয়শো নিরানব্বইটা আগে লিখবো। এখানে লেখার পর আমাদের কত বিয়োগ করতে হবে, যে ছিয়ানব্বই বিয়োগ করতে হবে, যে ছিয়ানব্বই বিয়োগ করব। যদি আমরা ছিয়ানব্বই বিয়োগ করি তাহলে আমরা ফলটা কত পাবো, নয়ের থেকে যদি ছয় চলে যা তাহলে হবে তিন, আবার নয়ের থেকে এই নয় চলে গেলে হবে জিরো, আর এই নয়টা যেভাবে আছে এবার থাকবে। তোমরা যদি এবার না বোঝো তাহলে এখানে আলাদা বিয়োগ করে নিতে পারো অথবা ক্যালকুলেটর বিয়োগ করে নিতে পারো। যে ছিয়ানব্বই, নয়ের থেকে ছয় গেলে তিন, নয়ের থেকে নয় গেলে শূন্য, আর এই নয় যেভাবে আছে এই যে তিনশো নয়শো তিন। তারপরে আমরা লিখবো পরেরটা কত হয়েছে পঁয়তাল্লিশ, এখন লিখবো পঁয়তাল্লিশ এর পঁয়তাল্লিশ এর নাইন এস কমপ্লিমেন্ট, তাহলে এখানে দেখো কার সাপেক্ষে ট্রিপল নাইন মানে নয়শো নিরানব্বই এর এটা লিখে নিব বিয়োগ পঁয়তাল্লিশ। এখন আমরা এটা বিয়োগ করে নিব। নয় থেকে যদি পাঁচ চলে যায় তাহলে থাকবে এখানে চার, আবার নয় থেকে যদি চার চলে যায় তাহলে থাকবে পাঁচ, আর নয়টা যে আছে এই যে নয়শো চুয়ান্ন। এটা হচ্ছে গা আমাদের যে প্রথম এখানে দেখো দুইটা রিকোয়ার্ড, একটা লাল কালি দিয়ে যেটা লিখছি এই যে নাইন এস কমপ্লিমেন্ট বের করে, এটা হচ্ছে নাইন এস কমপ্লিমেন্ট আনসার। এখন আমরা কমপ্লিমেন্ট ধারণা ব্যবহার করে সাকিবের প্রাপ্ত নম্বর থেকে রোহানের প্রাপ্ত নম্বর বিয়োগ করব। তাহলে চলো এখন যে কমপ্লিমেন্ট এর ধারণা ব্যবহার করে সাকিবের প্রাপ্ত নম্বর থেকে রোহানের প্রাপ্ত নম্বর বিয়োগ করো। তাহলে সাকিবের প্রাপ্ত নম্বর আমরা কত পাইলাম, এখানে লক্ষ্য করো আমরা এই যে সাকিবের প্রাপ্ত নম্বরটা পাইছিলাম, এটাকে আমরা দশমিকে প্রকাশ করছি, এটার থেকে আমরা পাইছি ছিয়ানব্বই রোহানেরটা, আর সাকিবেরটা পাইছি পঁয়তাল্লিশ। তাহলে আমরা এখানে লিখে নিব, সুতরাং সাকিব ও রোহানের প্রাপ্ত নম্বর, সাকিব আগে রোহান লিখে নিব, রোহান যেহেতু রোহানেরটা বড়, রোহান ও সাকিবের প্রাপ্ত নম্বর টু বিয়োগ করার জন্য বলছে ধারণা ব্যবহার করে প্রাপ্ত নম্বর বিয়োগ করো। তাহলে সাকিবেরটা পাইছি, রোহানেরটা পাইছিলাম ছিয়ানব্বই বিয়োগ সাকিবেরটা পাইছিলাম আমরা পঁয়তাল্লিশ। এই ধারণা ব্যবহার করে আমরা নাইন এস, এই যে পরে বলছে কমপ্লিমেন্টের ধারণা ব্যবহার সাকিব নম্বর থেকে রোহানের নম্বরে নম্বর বিয়োগ করো। তাহলে আমরা নাইন এস কমপ্লিমেন্ট ধারণা ব্যবহার করে বলছে করার জন্য। তাহলে প্রথমে আমরা লিখে নিব, প্রথমে আমরা লিখে নিব ছিয়ানব্বই প্লাস এই যে ট্রিপল নাইন, এটা লিখে নিব ট্রিপল নাইন, পরে মাইনাস, তারপর লিখবো যে পঁয়তাল্লিশ, মাইনাস দিয়ে পঁয়তাল্লিশ আছে, এই যে পঁয়তাল্লিশ লিখবো, আবার মাইনাস দিয়ে ট্রিপল নাইন, এটা প্লাসের আছে এই কারণে এটার সাথে প্লাস হয়েছে, আর এটা মাইনাস আছে এই কারণে এটার সাথে মাইনাস হবে। তাহলে ট্রিপল নাইনটা আবার লিখে নিব। এটা হচ্ছে এই যে এতটুক জায়গা হবে, এটাকে বলা হবে nine S nine S complement, এটা হবে নাইন এস কমপ্লিমেন্ট। তারপরে আমাদের যে কাজটা করতে হবে এটা হচ্ছে nine S complement. Nine S কমপ্লিমেন্টের পরে আমাদের যে কাজটা করতে হবে যে ছিয়ানব্বই যে বাসে রাখবো প্লাস প্লাসটা রাখবো, এখন এটার থেকে এটা বিয়োগ করব। তাহলে যদি নয়শো নিরানব্বই থেকে আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে আমাদের ফলটা কত হবে, এখানে লক্ষ্য করো নয়ের থেকে পাঁচ চলে গেলে গা ফলটা হবে চার, নয়ের থেকে চার চলে গেলে ফলটা হবে পাঁচ, আর এই নাইন জিবি আছে বাই নয়শো চুয়ান্ন, তারপরে মাইনাস তারপর আমাদের দেখো এটার সাথে আবার টেন এস কমপ্লিমেন্ট করতে হবে, এই কারণে এটার সাথে এই যে ফলটা পাবো এটার সাথে ওয়ান যোগ করতে হবে মাইনাস, দেখো এটার সাথে ওয়ান যোগ করতে হবে মাইনাস ট্রিপল নাইন, আবার বিয়োগ করতে হবে ওয়ান। এটা হচ্ছে নিয়ম, টেন এস কমপ্লিমেন্ট করার নিয়ম। এই যে এটাকে লিখতে হবে, এটা হচ্ছে ten S complement, ten S complement, এটা হচ্ছে টেন এস কমপ্লিমেন্ট। তারপর আমরা যে কাজটা করতে হবে এখানে লক্ষ্য করো, এই যে ছিয়ানব্বই যে বাস এবার রাখলাম। এখন দেখো এটার সাথে যদি আমরা এটা যোগ করি তাহলে আমাদের ফলটা হবে প্লাস নয়শো পঞ্চান্ন। তারপর দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, যদি আমরা মাইনাসে যোগ করি তাহলে এটা হবে মাইনাসের এক হাজার। এখন এটার সাথে এটা যোগ করে এটা বিয়োগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে চলো এটা ক্যালকুলেটর করে নিই। দেখো প্রথমে লিখবো ছিয়ানব্বই যোগ নয়শো পঞ্চান্ন বিয়োগ এক হাজার, যদি আমরা এক হাজার বিয়োগ করি তাহলে আমাদের হবে একান্ন, সংখ্যাটা হবে একান্ন। এই যে আমাদের উত্তরটা হবে একান্ন, এটাই আমাদের আনসার। এটাই বলছে আর কি যে কমপ্লিমেন্টের ধারণা ব্যবহার করে সাকিবের প্রাপ্ত নম্বর থেকে রোহানের প্রাপ্ত নম্বর বিয়োগ করা, কমপ্লিমেন্টের ধারণা, এই যে nine S triple nine S কমপ্লিমেন্টের ধারণা ব্যবহার করে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।